হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল রান্নার জোগাড় করছি। এই যে ঝিঙে কেটেছি, মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এখানে প্রেশার কুকারে একটু ডিম আর কয়েকটা আলু সেদ্ধ করতে বসিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। আজকে বানাবো ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর একটুখানি ডিম আলুর কষা বানাবো, যেটা কৌশিক টিফিনে নিয়ে যাবে। তো মাছগুলোকে নুন হলুদ দিয়ে একটু মেখে রেখেছিলাম, ওটাকে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিলাম। এবার লম্বা লম্বা করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। একদম হাই ফ্লেমে ঝিঙেগুলোকে একটুখানি ভেজে নেব। নুন দেবো না কিন্তু, তাহলে ঝিঙের যে জলগুলো আছে সব বেরিয়ে পড়বে, আর তারপরে আর সেই জল সামাল দেওয়া যাবে না। তারপরে ওই সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে আর একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো বাটা। এখানে যেহেতু আমি অন্য কোনো মশলা ইউজ করছি না, মানে পেঁয়াজ আদা, তাই জন্য টমেটোটাকে বেটে দিলে একটু ঝোলটা ঘন হবে। টমেটো বাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো একটুখানি। তারপরে ওই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো লঙ্কার ব্যবহার করিনি, কারণ আমার মেয়ে খাবে বলে। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা বা চেরা কাঁচা লঙ্কার ইউজ করতে পারো। এবার আর কিছুই নয়, ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি দিলে ভালো হয়, কিন্তু কৌশিক এই রবিবারে ধনেপাতা আনতে ভুলে গেছে। তো যাই হোক, নেই আর কি করা যাবে। তো ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আজকে ডিম আলুর তরকারি বানাবো, যেটা কৌশিককে রুটির সাথে দেবো। রুটিগুলোও বেলে নিয়েছি। তো পটাপট এদিকে ডিম আলুর তরকারি আর ওদিকে রুটি ভেজে নিয়েছি। এবার ওর টিফিন বক্সটাও রেডি করে ফেললাম। আজ এই শনিবারে আমার মেয়ের জন্মদিন, তো ভাবলাম ওর স্কুলের বাচ্চাদের জন্য কিছু গিফট পাঠাবো, কারণ সব বাচ্চাদের জন্মদিনেই না গিফট পাঠায়। তো তাই জন্য আমরাও এসেছি, একটুখানি গিফট কিনবো বা ওই বন্ধুদের জন্য। তো এসেছি এখন বাগড়ি মার্কেটে। এই প্রথমবার এসেছি, এসেই তো চক্ষু চড়ক গাছ, কারণ এত জিনিসপত্র এখানে বিক্রি হয় আর সবই খুব সুন্দর সুন্দর আর সবেরই কম দাম। হ্যাঁ, আমরা যেহেতু 20টা গিফট কিনবো তাই জন্যই দামটা কম। যদি একটা একটা কিনি তাহলে এমনি দোকানের থেকে কম হবে ঠিকই, তবে খুব একটা কম মনে হবে না, মানে ওই 10 টাকা 20 টাকা কম। কিন্তু যেহেতু আমরা 20টা কিনবো তাই জন্য অনেকটা কম। এবার ভাবলাম একটা পেন্সিল বক্স নেব, আর কিছু পেন্সিল, রাবার আর শার্পনার, তারপরে তোমার ওই স্কেল, এইসব নেব। তো এই পেন্সিল বক্সগুলো দেখাচ্ছিল, খুব একটা বেশি পছন্দ হলো না। এখানে দেখো কত রকমের বোতল পাওয়া যায়, বাচ্চাদের ওই সিপার বটলগুলো কি ভালো লাগছে। কিন্তু আমরা ভাবছিলাম মানে যে বাজেটের মধ্যে আমরা খুঁজছিলাম সেরকম পাইনি। আর এই পেন্সিল বক্সটা বেশ পছন্দ হলো, কিন্তু আমরা সন্ধেবেলা গেছিলাম বলে ওদের ওই মানে গোডাউন বন্ধ হয়ে গেছে। তো তারপরে ওই একটা মার্কেটের মতন বললো ওখানকার একজন পুলিশ অফিসার, তো ওই মার্কেটের মধ্যে ঢুকলাম। ঢুকেই দেখি পরপর কি সুন্দর সুন্দর দোকান। আর এখানে এই মানে বাচ্চাদের জিনিসপত্র তো পাওয়া যায়, আরও অনেক কিছুই পাওয়া যায়। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর সব পেন্সিল বক্স, তারপরে তোমার ওই বাচ্চাদের থালা, তারপরে বাচ্চাদের যা যা জিনিসপত্র হয় আর কি, সবই মোটামুটি এই দোকানটায় আছে। পিগি ব্যাংক, যা তুমি দিতে চাও সেরকম। তো আমরা ভাবছিলাম পেন্সিল বক্স নেব, তাই জন্য আমরা কয়েকটা পেন্সিল বক্স দেখলাম ওই 30-35 টাকার মধ্যে, যেগুলো কিন্তু দোকানে কিনতে গেলে মোটামুটি ওই 60 টাকার মতো নেবে। তো ওখান থেকেই নিলাম কয়েকটা, মানে 20টা পেন্সিল বক্স, আর তার মধ্যে ওই পেন্সিল, রাবার, শার্পনার, স্কেল এইসবের একটা সেট।
তুই আমার মেয়ের গিফটটা দেখ।
কী যে সুন্দর সুন্দর সব সিপার বটলগুলো ছিল বলতে পারবো না। আর কত রকমের জিনিস, মানে গিফট দেওয়ার জন্য হাজার একটা জিনিস আছে। অনেক সুন্দর সুন্দর দেখতে সব পেনগুলো ছিল, তারপরে ওই যে পাখাগুলো হয় বাচ্চাদের ওগুলো, এদিকে এই পেন্সিল বক্সগুলো ছিল। এইগুলো দেখো কি সুন্দর কাঁচির মতো পেন, আমার তো সবই দেখে ভালো লাগছিল। তবে কি এখানে তোমরা একটা কিছু কিনতে পারবে না, কিনতে হলে ওই 12টাই কিনতে হবে। আর খুবই কম পরিমাণে জিনিস যেগুলো ওরা সিঙ্গেল বিক্রি করে। আমি একটা আমার মেয়ের জন্য ওই মোটা পেন্সিল বক্সগুলো এনেছি, 80 টাকা নিয়েছে, পরে দেখাবো। আর তারপরে আমরা চলে এসেছিলাম সানগ্লাস কিনতে। সব বাচ্চাদেরই একটা করে সানগ্লাস দেবো ভাবলাম, কারণ বাচ্চারা সানগ্লাস খুবই পছন্দ করে। আর অনেক বাচ্চা জন্মদিনে দেখি বাঁশি দেয়, তো আমি ভাবলাম বাঁশির থেকে সানগ্লাসটাই দিই। অনেকগুলো বাঁশি আমার মেয়ে পেয়েওছে স্কুল থেকে। তো এই বলগুলোও দেখছিলাম, ভাবলাম বলগুলো তো সব বাচ্চারই মোটামুটি বাড়িতে থাকে। তো তারপরে সানগ্লাস নেওয়া হয়ে গেছে, ব্যাগও কিনে নিয়েছি ওখান থেকে। কি কি কিনলাম টোটাল সেগুলো আমি যেদিন আমি আবার ওদের প্যাক করব ওই দিনে দেখাবো, কারণ বাড়ি এসে আমি আর খুলতে পারিনি। তো এখন চলে এসেছি, ওইখানে একটা বেলুন গলি বলে মানে গলি আছে, এই গলিটাই অবশ্য আমি আগে এসেছি। তবে এখানে এসে কয়েকটা বেলুন কিনে নিলাম ওর জন্য। ভাবলাম এখানে যখন এসেইছি কমের মধ্যেই হয়ে যাবে, তাই জন্য বেলুন, হ্যাপি বার্থডে লেখা, হ্যাপি বার্থডে ক্যাপ যা যা ছিল সেগুলো সব কিনে নিয়েছি। মোটামুটি এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বাট একসাথে অনেক পরিমাণে নিতে হয়, এখানেও তাই ব্যাপার। তো আমরা বেশ কিছু বেলুন কিনলাম, কারণ হচ্ছে আমার মেয়ে বেলুন খুবই পছন্দ করে। তো কেনাকাটা আমাদের কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।